এক গোপালগঞ্জবাসী যেটা শুরু করেছে সারা বাংলাদেশে এখন সেটি অব্যাহত রয়েছে। বলছিলাম এই জুলাই জঙ্গিদের প্যাদানি খাওয়ার কথা। আপনারা দেখেছেন চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এদের উপরে প্যাদানি চলমান, যেটা গোপালগঞ্জবাসী করেনি। অর্থাৎ এই জুলাই জঙ্গিরা গেছিল বঙ্গবন্ধু সমাধিস্থল ভাঙতে, গোপালগঞ্জবাসী সেটির প্রতিহত করে দিয়েছে এবং তারা সেখান থেকে মিলিটারি এপিসিতে করে পালিয়ে গেছে। সেই কাওয়ার্ড জুলাই জঙ্গিরা, তাদের এই পলায়নের পর সারা বাংলাদেশে তাদের কি হচ্ছে, আতঙ্কে দিন কাটাচ্ছে সারা বাংলাদেশে তারা। এর কারণ এরা জঙ্গি সন্ত্রাসী, এরা অন্যায়কারী। এরা এতদিন এই বাংলাদেশের মানুষকে হুমকি ধমকি দিয়ে এসেছে, চোখ বড় বড় করে হুমকি দিয়েছে। মুক্তিযুদ্ধের বিভিন্ন স্থাপনা, স্মৃতিচিহ্ন তারা ধ্বংস করেছে। তারা এসেছিল জাতীয় সঙ্গীত বদলাবে, দেশের নাম পাল্টে ফেলবে, পাকিস্তান কায়েম করার দুঃস্বপ্ন তারা দেখেছিল। এখন সেই দুঃস্বপ্নে তারা ডুবে মরছে, চোখে মুখে আতঙ্কের ছাপ। এবং তাদেরকে সর্বাত্মক সাহায্য করে যাচ্ছে বাংলাদেশের একটি সশস্ত্র গোষ্ঠী, যাদেরকে আমরা মিলিটারি বলি। এই কাওয়ার্ড দলটি উনিশশো পঁচাত্তর সালে আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে। শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুরো পরিবারের সদস্যদেরকে হত্যা করেছে। শেখ হাসিনা এবং শেখ রেহানা বিদেশে ছিলেন বলে তাঁরা বেঁচে গেছেন। এই সেই কাওয়ার্ড মিলিটারি যারা জিয়াউর রহমানকে হত্যা করেছে, এই সেই কাওয়ার্ড মিলিটারি যারা পাহাড়ে আদিবাসীদের উপরে নির্যাতন চালাচ্ছে। এই নির্যাতন চলমান, দেশ স্বাধীন হওয়ার পর থেকেই চলমান। সেই কাওয়ার্ড মিলিটারি এখন বিশেষ যান নিয়ে তাদের বিশেষ নিরাপত্তা বলয়ে রেখে একটি অনিবন্ধিত দল, একটি সন্ত্রাসী সংগঠন এনসিপিকে সর্বাত্মক সাহায্য করছে। কারণ তাদের তাদের স্বঘোষিত পিতা সেই আমেরিকা তাদের এই নির্দেশ দিয়েছে। এবং আপনারা দেখলেন জামাত ইসলামের নাটক, তাদের প্রধান নেতা চুমু বাবা মঞ্চে অজ্ঞান হয়ে পড়ে, তাদের জন্য রেলওয়ে কর্তৃপক্ষ বিশেষ রেল বরাদ্দ করে এবং মিলিটারির গাড়িও বাস তাদেরকে দেওয়া হয়। কেন দেবে না? কারণ জামাত ইসলামকে পুনর্বাসন করতে হবে, কারণ বাপ আমেরিকা সেই নির্দেশ তাদের দিয়েছে। এটা কতদিন চলমান থাকবে? থাকবে না। বলছিলাম তারেক রহমানের কথা, সে বাংলাদেশে ফিরলে তাকেও কি এইভাবে নিরাপত্তা দিতে হবে? কারণ তারেক রহমান তো ওই কাওয়ার্ড মিলিটারির অংশ, যে তারেক রহমান একুশে আগস্ট চেষ্টা করেছিল শেখ হাসিনাকে হত্যা করবে, কারণ উনিশশো পঁচাত্তরে শেখ হাসিনাকে হত্যা করা যায়নি। এবং এই ধারাবাহিকতা কিন্তু চলমান। দেখুন, পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর শেখ হাসিনা যখন ভারতে চলে যেতে বাধ্য হলেন, তিনি তো হেলিকপ্টারে গেছিলেন, মিলিটারিরা হেলিকপ্টারে তাকে এক প্রকার জোর করে তুলে নিয়ে গেছে। আর এই জুলাই সন্ত্রাসীরা গোপালগঞ্জ থেকে পালিয়ে আসলো। একইভাবে হেলিকপ্টার ছিল না, হেলিকপ্টার নেওয়ার সুযোগও পায়নি, হেলিকপ্টার ল্যান্ড করার দুঃসাহসও গোপালগঞ্জে করেনি, এপিসিতে করে সেই ঐতিহাসিক পলায়ন। কাওয়ার্ড মিলিটারিদের সাথে জুলাই জঙ্গিদের সম্পর্কটা দেখেছেন কি ওতপ্রোতভাবে তারা জড়িত।
আমি ধারণা করছি তারেক রহমান দেশে ফিরলে তাকে এরকম নিরাপত্তা দিয়ে দিয়ে দেশের বিভিন্ন জায়গায় ঘোরানো হবে। এর কারণ যেই দলের হ্যাডাম নাই রাজনীতি করার, তারা যখন রাজনীতি করে তাদের এই দুরাশা দুর্দশা তো দেখতেই হবে। এনসিপি তোর সাহস নাই গোপালগঞ্জ যাওয়ার, পায়ে পাড়া দিয়ে হুমকি কেন? আচ্ছা, বঙ্গবন্ধুর সমাধিস্থল ভাঙতে হবে। এই যে এনসিপির সন্ত্রাসীরা, এই জামাত শিবির রাজাকার উনিশশো একাত্তরের পরাজিত অপশক্তি, শুনে রাখো, বঙ্গবন্ধু হিমালয়, এটা তোমরা প্রমাণ করেছ। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে একা নয়, পুরো পুরো পরিবারের সদস্য শিশুদেরকে হত্যা করেছো, কারণ তোমরা জানতে বঙ্গবন্ধুর পরিবারের একজন সদস্য যদি বেঁচে থাকে তাহলে তার এই আকাশচুম্বী জনপ্রিয়তার কাছে তোমরা ছাই মাত্র। সেই ভয় থেকে তোমরা কাপুরুষের মতো হত্যা করেছিলে বঙ্গবন্ধুকে, হত্যার চেষ্টা করেছো এই দেশটাকে। এইবার এই কথিত জুলাই বিপ্লবের পর সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করার মাধ্যমে তোমরা বারবার প্রমাণ করছো তোমরা আসলে কি চাও। তোমরা সেই কাওয়ার্ডের দল। এই মিলিটারি, এই জঙ্গি বাহিনী মিলে বাংলাদেশকে পরাজিত করতে পারবে না, যেমনটা পারেনি উনিশশো একাত্তরের পাকিস্তানি হানাদার বাহিনী। তারা বিপুল সংখ্যক অস্ত্র বারুদ নিয়ে এসে নাকে খত দিয়ে পালিয়েছিল। এই এনসিপির নব্য রাজাকারেরা কি বলছে? কথায় কথায় দেশ ছাড়, দেশ কি তোর বাপ দাদার। এনসিপি তো শিশু সংগঠন, এই কয়দিন আগে তারা ভূমিষ্ঠ হয়েছে, তাদেরকে দেশ ছাড়তে কে বলল? ও, তাদের পিতাদেরকে বলা হয়েছিল। এই স্লোগানটি কার বিরুদ্ধে দেওয়া হয়? বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এটি ব্যবহার করে জামাত শিবিরের ব্যাপারে। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার এই দেশ নয় তোর বাপদাদার, এই কথাগুলো জামাত শিবিরকে বলা হয়। বলা হয় জামাত শিবিরকে, কাঁদছে এই জুলাই জঙ্গিরা, মিলটা কোথায়? হ্যাঁ, ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না, তাই তো। হ্যাঁ, জন্ম পরিচয় দেওয়ার জন্য ধন্যবাদ, লুঙ্গির তলা থেকে বের হওয়ার জন্য ধন্যবাদ। এখন সুর উঠেছে গোপালগঞ্জের নাম পাল্টাতে হবে, এবং এই সুর তুলছে আমির হামজা, যে আবার আওয়ামী লীগের বানানো মাচা তথা ওয়াজ মাহফিলের আয়োজনে বসে বলেছিল আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ। এখন বলছে গোপালগঞ্জের নাম পাল্টে ফেলবে, রাশমিকা মান্দানি নাম রাখবে। আবার অপরদিকে মিজানুর রহমান আজহারির মতো জঙ্গিও কিন্তু লুঙ্গির তলা থেকে বের হয়েছে, যেমনটা সার্জিস হাসনাত ছাত্রলীগ করতো, বঙ্গবন্ধুর পক্ষে অনেক স্লোগান, মিছিল, মিটিং। এখন বলছে হুম বঙ্গবন্ধু দেখে নেব। আরে বেটা, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী রাজাকারের বাচ্চারাও বঙ্গবন্ধুর নাম মুছে দিতে পারেনি, কারণ বঙ্গবন্ধু হিমালয়।
হিমালয় তুল্য বঙ্গবন্ধু, এটা আমাদের কথা না, তোরা এটা বারবার প্রমাণ করছিস। এইবার এই মিজানুর রহমান আজহারিকে একটা পত্র দে, মন্ত্রিত্ব দে, অর্থাৎ এই উপদেষ্টা উপদেষ্টা বানা। এই লোকটা তো অনেক কষ্ট করেছে, বহুদিন ধরে রাজাকার সাইদিকে প্রমোট করেছে। আরেকটা দুঃখজনক বিষয়, আওয়ামী লীগের পতন যে হয়েছে এটা অবধারিত ছিল, কারণ আওয়ামী লীগের একটা বড় অংশকে আমরা দেখতে পেয়েছি আল্লামা লীগ, অর্থাৎ সাইদি সাহেব রাজাকার নন, মিজানুর রহমান সাহেব খুব ভালো বক্তা। এখন কেমন লাগে রে আল্লামা লীগ? মজা লাগে? তোমার কোন কোন জায়গায় ব্যথা গো আল্লামা লীগ, বলতে পারবে? কমেন্ট করো দেখি। ওই সৎসাহস তো তোমাদের নেই। দুঃখ আদৌ লাগে কি না তা নিয়ে আমার সন্দেহ আছে, কিন্তু বিষয়টা খুবই ইন্টারেস্টিং। অনেকেই তাদের গর্ত থেকে বের হয়ে এসেছে, গর্ত থেকে বের হয়েছে শিক্ষক নেটওয়ার্ক সহ আরও বদমাশ শিক্ষকেরা। তারা যে আমেরিকার দালাল, টাকা খেয়ে মুখ বন্ধ করে রেখেছে, তাদের আসমান যে এখন আর কাঁপে না সেটি তো আমাদের কাছে প্রমাণিত। এবং বেশ কিছু হিন্দু রাজাকার, বলেছিলাম বহু আগে গোবিন্দ, সেই গোবিন্দ প্রামাণিক, সেই হিন্দু রাজাকারের কথা, এখন তো উলঙ্গ হয়ে জামাতের আয়োজনে সে ওয়াজ মাহফিল করে বেড়াচ্ছে। এই মিজানুর রহমান আজহারি, রাশমিকা মান্দানা খ্যাত এই আমির হামজা, আমির হারামজাদাদের মতো। এবং হিন্দু রাজাকারদের ব্যাপারটা একটু ইন্টারেস্টিং। দেখেন, ল্যাংটা সুলেমান খ্যাত পিনাকি ভট্টাচার্য, সে তার কথার জন্য জনপ্রিয়তা যতটা না পেয়েছে, যতটা আলোচনায় আছে, তার চেয়ে দশ গুণ বেশি সে আলোচনায় বা সে ইসলামিক সন্ত্রাসীদের কাছ থেকে প্রেম জুগিয়েছে যে একজন হিন্দু হয়ে আমাদের ইসলামের ব্যাপারে প্রশংসা করে, আমাদের মতো জঙ্গি জেহাদিদেরকে প্রমোট করে, তার মানে সহি হিন্দু। দেখবেন এরা কিন্তু এই নীল আর্মস্ট্রং ইসলাম গ্রহণ করেছে, দেখো মরিস বুকাইলি কী লিখেছে, এগুলো বলে বলে তারা বেড়ায়, কারণ তারা জানে তাদের আইডিওলজি আসলে মিথ্যা। সেটাকে আঁকড়ে ধরার জন্য নানান উপমা উদাহরণ তারা টানে। এবং এই ব্যবসা ভালো বুঝে গিয়ে পিনাকি রাজাকারেরা তারা ইসলামিক সন্ত্রাসবাদের বাম্পার ফলনের সাহায্য করছে। আবার ইন্টালেকচুয়াল জঙ্গি কয়েকটা রয়েছে, যেমন এই যে দেবপ্রিয় ভট্টাচার্য, এই আর এক হিন্দু জঙ্গি, সে আওয়ামী লীগ সরকারের পতনের আগে আওয়ামী লীগের উচ্ছিষ্ট খেয়ে বেরিয়েছে। এখন আমরা দেখলাম আওয়ামী লীগ লক্ষ কোটি হাজার বিলিয়ন ডলার পাচার করে ফেলেছে, কোনো প্রমাণ নেই। বাংলাদেশে ভারতীয় লক্ষ লক্ষ অবৈধ শ্রমিক কাজ করে, একটা প্রমাণও নাই। বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, একটা চুক্তিও বাতিল হচ্ছে না। এই রাজাকারদের মুখ এবং মুখোশ দেখে কেমন লাগে? উনিশশো একাত্তরে যদি আমরা এরকম হিন্দু রাজাকার পাইনি, এখন খুবই ইন্টারেস্টিং, সবাই যার যার খোলস থেকে বের হয়ে আসছে। আবার যখন ধোলাই খাবে তখন তাদের কি হবে? আমি অন্ততপক্ষে এই হিন্দু রাজাকারদের শাস্তি নিশ্চিত করব, যেভাবে পারি যতভাবে পারি। আমি এই শিক্ষক নেটওয়ার্কের মতো বদমাশ শিক্ষকদের মুখ এবং মুখোশ একে একে আলাদা করব। কোথা থেকে কত টাকা পকেটে ঢুকেছে, টাকা তো নয় ডলার, সেগুলো খুব শীঘ্রই সামনে আসবে। এবং আবার ফিরে যাই সেই জুলাই জঙ্গিদের ব্যাপারে।
আমাদের বুদ্ধিজীবী, জীবী বলি, বট আর ইউজ করলাম না, ব্যবহার করলাম না, তারা আসমান কাঁপায় না, জমিন কাঁপায় না, গাড়ি কাঁপায় না। গাড়ি বলতে আবার ওই ডান্সিং কারের কথা বলি নাই, অনেক কিছু এখন আর তাদের কাঁপে না, কিন্তু একটা বিশেষ জায়গা খুব কাঁপছে। তাদের কাঁপাকাঁপি কোথায় গিয়ে ঠেকে নিশ্চয়ই আমরা দেখব। আবার সেই জুলাই সন্ত্রাসীদের কথা মনে করে দিই গোপালগঞ্জবাসীকে ধন্যবাদ দেওয়ার মাধ্যমে যে আপনারা যে শুভ সূচনা শুরু করেছেন সারা বাংলাদেশে, এর ধারাবাহিকতা দেখে আমি খুবই আনন্দিত। গোপালগঞ্জবাসীকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, সেই সাথে দুঃখ প্রকাশ করছে আপনাদের উপরে যে গণহত্যা চালানো হচ্ছে। আমরা এর অসংখ্য ভিডিও দেখেছি, আমরা দেখেছি এই কাওয়ার্ড মিলিটারিরা কিভাবে রাতের আঁধারে ঘরে ঢুকে ঢুকে সাধারণ মানুষকে নির্যাতন করছে। তাদের বুটের শব্দে গোপালগঞ্জের সাধারণ মানুষ এখন আতঙ্কিত, কিন্তু শোককে শক্তিতে পরিণত করে তারা এখনও টিকে আছে। আমরা দেখেছি বিমান বাহিনী তারা হেলিকপ্টার নিয়ে মহড়া দিচ্ছে, এমনকি ড্রোন নিয়ে মহড়া দেওয়া হচ্ছে। এই এক ঘন্টা আগে দেখলাম সেরকম কিছু ক্লিপ। আমরা দেখলাম নৌবাহিনী বিশেষ নৌবহর নিয়ে গোপালগঞ্জের নদীতে নদীতে ঘুরে বেড়াচ্ছে। <laughs> এত ভয়, এত ভয় গোপালগঞ্জবাসীকে, ভয় পাওয়াটাই স্বাভাবিক। এই মাটিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম। তোমরা জুলাই সন্ত্রাসীরা সারা বাংলাদেশে করো পদযাত্রা, আর গোপালগঞ্জের বেলা বেলায় হয়ে যায় মার্চ টু গোপালগঞ্জ। হ্যাঁ, ফেসবুকে হুমকি ধুমকি দাও, বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে দেবে। গোপালগঞ্জ একটা ইতিহাস, গোপালগঞ্জ উদাহরণ। গোপালগঞ্জ থেকে যে সূর্য উদিত হয়েছে সেটি তোমাদের ভয়ঙ্কর পতনের মাধ্যমে অস্ত যাবে। গোপালগঞ্জের মানুষ নির্যাতিত হবেন, কিন্তু তোমাদের কাছে মাথা নত করবেন না। ওই মাটিতে বঙ্গবন্ধুর জন্ম। এক বঙ্গবন্ধু হিমালয় হয়ে তোমাদের এখনো আতঙ্কিত করে। তোমরা পালিয়ে বেড়াচ্ছ, প্রকাশ করছো না, কিন্তু তোমাদের এই যে আতঙ্ক, এই যে ভয়, সেটা তো প্রকাশ পেয়ে যায় কথায় কথায়। আমাদেরকে কেন দেশ ছাড়তে বলছে, আমরা রাজাকার তাতে কি হয়েছে, আমরা উনিশশো একাত্তরে ভয়ঙ্করভাবে পরাজিত হয়েছি তাতে কি হয়েছে, আমরা ঘুরে দাঁড়াবো, আমরা এই করব সেই করব, বানাও দেখি তোমাদের কত ক্ষমতা। উনিশশো একাত্তরে পাকিস্তানের দালালি করতে গিয়ে এই দেশের মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিলে, ধর্ষণ নিপীড়ন এমন কি বাদ রেখেছ। এখন পাকিস্তানের দালালি করছো, এই দেশটাকে গাজা বানাবে। হ্যাঁ, যদি বানাতে পারো তাহলে আর কি বলার থাকবে। যেমনটা গাজা নিয়ে আমরা তেমন কিছু বলতে পারি না, কারণ সন্ত্রাসী হামাস যা করেছে তার ফল পুরো গাজাবাসী ভোগ করছে। এই সন্ত্রাসী ইউনুছ এবং জুলাই জঙ্গিরা যা করছে সেজন্য যদি বাংলাদেশের মানুষকে ভুগতে হয়, এই ভূমি যদি গাজা উপত্যকা হয়, এখানে যদি আরেকটি ইসরায়েল হয়, তাহলে আর কি করার থাকবে? আমরা এই বাংলাদেশের প্রতি যারা ভালোবাসা রাখি, এই বাংলাদেশটাকে যারা ধারণ করি, তারা চেষ্টা করব বাংলাদেশের মুক্তির জন্য কাজ করতে। মাতৃভূমির মুক্তির জন্য কাজ করা অত্যন্ত গর্বের। ইতিহাস নিশ্চয়ই এই মাতৃভূমির মুক্তির জন্য যারা কাজ করবেন তাদের মনে রাখবে, এবং ইতিহাস সেই সাথে গাদ্দারদেরকেও মনে রাখবে। দেখা হবে কে কোন পর্যায়ে কোন অবস্থানে রয়েছে এবং আমাদের বর্তমান ভবিষ্যৎ কি হয়। অতীত থেকে সেটি কোনোভাবেই জুলাই সন্ত্রাসীদের অনুকূলে দেখতে পাচ্ছি না। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে বিজয়।